এই ছবিটার দিকে তাকান। ফিলিস্তিনের একজন শহীদকে সেখানেই পেলে বলে উল্লেখ করেছে উয়েফা এবং তারা তাকে বিদায় জানিয়েছে। তারা এও বলেছে, কঠিন অন্ধকারের সময়ে তিনি অগণিত শিশুদের আলো দেখিয়েছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন। অথচ তারা একবারও বলছে না যে দখলদার বাহিনী এই কাজ করেছে। তাই চটেছেন মোহাম্মদ সালাহ। সরাসরি উয়েফাকে প্রশ্ন করেছেন, কে মেরেছে আমার ভাইকে, কোথায় হয়েছে এই কাজ, কারা করেছে এটা, এসব ব্যাপারেও আমাদের কিছু জানান। ঘরে খাবার নেই, ঘরে বললে ভুল হবে, এলাকার কোথাও নেই খাবার। হঠাৎ শোনা গেল ত্রাণ আসছে। সেই ত্রাণ নিতেই লাইনে দাঁড়িয়েছিলেন ফিলিস্তিনের পেলে খ্যাত সাবেক জাতীয় ফুটবলার সুলেমান আল ওবেইদ। তখনই ইসরায়েলের দখলদাররা তাকে সেখানেই গুলি করে শেষ করে দিয়েছে। আর এতেই পোস্ট করেছে উয়েফা। আর সেই পোস্টেই মোহাম্মদ সালাহ প্রশ্ন করেছেন, যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদের কথা কেন সম্মুখে বলা হচ্ছে না? তবে এখন আশঙ্কা দেখা দিয়েছে অন্য কিছুর। সালার আগে মেসুত ওজিলকেও এরকম পরিস্থিতি বরণ করতে হয়েছিল। সত্যের পক্ষে কথা বলার কারণে এর আগেও অনেক ফুটবলার নানান সমস্যার সম্মুখীন হয়েছেন। সালার সাথে এখন ওজিলের মতো কাহিনী শুরু হয় কিনা কে জানে। ওজিলের সাথে কি হয়েছিল জানেন? উইঘুরদের পক্ষে কথা বলে ক্লাব ছাড়তে হয়েছিল তাকে। মোহাম্মদ সালাহ কি প্রিমিয়ার লিগে বিধিনিষেধে পড়বেন? এই প্রশ্নের উত্তরটা দিচ্ছি আপনাদের। তার আগে একটু জানিয়ে দেই কে এই সুলেমান আল আবেইদ, কি ঘটেছে তার সাথে। গত বুধবার ছয় আগস্ট অবরুদ্ধ এলাকার এক চিকিৎসা সহায়তা কেন্দ্রের সামনে অবস্থান করার সময় দখলদার বাহিনী তার সাথে এই কাণ্ড করে। ফুটবল কেরিয়ারে তাকে বলা হতো পেলে। জাতীয় দলের হয়ে দুই হাজার দশ সালে ইয়েমেনের বিপক্ষে গুরুত্বপূর্ণ গোল করেছিলেন তিনি। ঘরোয়া লিগেও দীর্ঘ সময় খেলেছেন। মাঠের মধ্যে যেমন দক্ষ, তেমনি মাঠের বাইরেও ছিলেন বিনয়ী ও সংগ্রামী একজন মানুষ। সেখানে মানুষদের নিরাপদে রাখতে, শিশুদের জন্য সুন্দর পরিবেশ করে দিতে বেশ চেষ্টা করেছেন তিনি। সে কথা উল্লেখ করেছে উয়েফাও। তার মৃত্যু একটি জীবন শেষ করে দেয়নি, তা এক জাতির স্বপ্ন, এক প্রজন্মের অনুপ্রেরণাও ছিনিয়ে নিয়েছে। কিন্তু এই নিয়ে বিশ্ব মিডিয়া একেবারে নীরব। সেলিব্রিটিদের নাকি একটা আলাদা ব্যাপার থাকে, যেখানেই থাকুক রঙিন ক্যামেরার ফ্ল্যাশ তাকে ঠিকই খুঁজে নেয়। পাপারাজ্জিদের বিড়ম্বনা, সাফারিং ফ্রম সাকসেসের মধুর সমস্যা নিয়েই তাদের কাটাতে হয় গোটা জীবন। কিন্তু এসব কিছুই তথাকথিত সভ্য এক জগতের জন্য, লাইমলাইটের ভিতরে থাকা আলোকোজ্জ্বল সমাজের জন্য, এগুলো দেয়ালের ওপারে আঁধারে ডুবে থাকা সেই ভূখণ্ডের জন্য না। এবং কেননা সেটার উত্তর হয়তো কোনোদিন জানা হবে না। এই নিয়ে প্রতিবাদ করায় সালাহকে আসলে ওজিলের মতো সমস্যায় পড়তে হবে কিনা এটা নিয়ে আশাবাদী হয়ে যাচ্ছে এই কারণে যে লিভারপুলের ফ্যানরা অন্যরকম। তাদের সাপোর্টারদের প্রায় সবাই প্রো লিভারেল, তাদের সব সময়ের অবস্থান দখলদারদের বিরুদ্ধে। তাই লিভারপুল ফ্যানরা এই যাত্রায় খারাপ কিছু হতে দিবে না, বরং তারা সালার পাশেই দাঁড়াবে বলে মনে হয়। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় সালাহ এই কাজটা ঠিক করেছে? আপনি হলে কি করতেন?